আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, এসে গেছে এসিআই মোটরসের ফোটন পিকআপ ওয়ান, এক টনের গাড়ি, অনেক আপডেট মডেল। এই কত সুন্দর এবং আকর্ষণীয় একটা গাড়ি, আপনারা দেখলেই আহ, বুঝতে পারবেন যে গাড়িটার আপডেটটা কি। আমাদের এ- এক টনের গাড়ি, সাড়ে নয় foot body, power steering, four cylinder. আপনারা আগে আসলে আগে পাবেন। আমরা বুকিং এর মাধ্যমে এগুলি ডেলিভারি দিচ্ছি এবং অনেক চমৎকার একটা গাড়ি। আগে বুকিং দিলে আগে পাবেন। বন্ধুরা, এসে গেছে কটিয়াদী কামারকোনা এসিআই ফোটনের শোরুমে ফোটন পিক আপ গাড়ি, এক টনের গাড়ি, আপডেটের গাড়ি। যারা এক টনের গাড়ি নিতে ইচ্ছুক, চার চাকা, সাড়ে নয় ফুট বডির, তারা দ্রুত চলে আসুন এবং স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। বিস্তারিত সবকিছু জানতে পারবেন স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে।